আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে ভিডিওটা আপনাদের দেখাতে চলেছি সেটা হচ্ছে আমাদের শোরুমে যে মেগা ডেলিভারিটা হয়েছিল সেটারই একটা ব্লগ ভিডিও আপনাদের দেখাবো। তো প্রথমেই আপনাদের মানে শুরুতেই বলি যে মেগা ডেলিভারিটা যখন আমাদের কুবোটা কোম্পানি থেকে আমাদের জানানো হয়েছিল যে আপনাদের শোরুমে একটা মেগা ডেলিভারি ক্যাম্পেনিং করতে হবে, তো সেই মতো তখনই আমাদের শোরুম থেকে আমাদের যে ম্যানেজমেন্টের লেভেলে যে সব ব্যক্তিরা আছে, তো তেনারা আমাদের নিয়ে একটা মিটিং করে নেন যে মিটিং মানে ডেলিভারিটা আমরা কীভাবে কেমনভাবে সাজাবো। তো সেই মতো আমরা একটা মিটিং করি এবং সেখানে সবাইকে এক একটা দায়িত্ব দেওয়া হয়, যে যেমনভাবে দায়িত্ব সামলাতে পারবে তাকে সেরকম দেওয়া হয় এবং তার আন্ডারে দু একজন করে ছেলেও দেওয়া হয়। তো প্রথমে যেটা আমাদের বড় বড় প্ল্যান ছিল সেটা হচ্ছে একটা কাস্টমারকে একটা বাইক স্কুটি একটা গিফট করা হবে, সেটা লটারির মাধ্যমে। ওখানে আমাদের লটারি ওই মানে একটা বাস্কের মধ্যে আমাদের যতগুলো গাড়ি সেদিনকে ডেলিভারি ছিল সমস্ত কাস্টমারের নাম দেওয়া হয়েছিল। টোটাল একান্নটা গাড়ির নাম দেওয়া ছিল, একান্নটা কাস্টমারের ট্র্যাক্টর এবং হারভেস্টার সব নিয়ে। তো ওখান থেকে যে একটা নাম উঠবে তাকে একটা স্কুটি গিফট করা হবে। তো সেই মতো একটা স্কুটি নিয়ে নিয়েছিলাম। এরপরে আমরা চলে যাই স্মার্ট বাজারে। স্মার্ট বাজারে গিয়েছিলাম, সেখানে প্রত্যেকটা কাস্টমারকে তো কিছু তো গিফট দেওয়া লাগে, মানে যেহেতু একটা মেগা ডেলিভারি ফাংশান আছে সেখানে প্রতিটা কাস্টমার আসবে। তো একজন না হয় উইনারে মানে লটারি উইনারে একটা স্কুটার পেয়ে গেল, স্কুটি পেয়ে গেল, তো বাকিদের তো কিছু দিতে হয়। তো সেই মতো যতগুলো কাস্টমার ছিল সবাইকে একটা করে কিছু গিফট দেওয়ার জন্য আমরা স্মার্ট বাজারে এসেছিলাম। তো স্মার্ট বাজারে অনেক কিছু দেখার পর আমরা একটা জিনিস পছন্দ করলাম যে একটা ডিনার সেট। তো সেখানে একটা ডিনার সেট আমরা প্রতিটা কাস্টমারের জন্যে নিয়েছিলাম। তো ডিনার সেটটা নিতে যেয়ে আমরা এখানে ওখানে অনেক ঘুরে বেড়িয়ে সব দেখছিলাম করছিলাম যে স্মার্ট বাজারটা কী কী পাওয়া যায়, মানে কী কী পাওয়া যায় বলতে আরও অন্য কিছু গিফট দেওয়া যেতে পারে কি না। তো যা দেখলাম যে ডিনার সেটটাই বেস্ট হবে। তো সেই মতো আমরা ডিনার সেটটা বিলিং করাই, বিলিং করে টাকা পয়সা সব ক্যাশে মিটিয়ে দিই। এরপরে হয়ে যায় আমাদের চেকিং পর্ব, মানে আমরা যে ডিনার সেটটা নিচ্ছি এর মধ্যে যদি কিছু ভাঙা থাকে সেটা তো কাস্টমারের কাছে গেলে অনেকটা খারাপ লাগবে। এর জন্যে আমাদের টোটাল একান্নটা বাস্ক আমরা যে স্মার্ট বাজারে যেনারা থাকেন ওই দাদাদের দিয়ে আমরা চেক করিয়েছিলাম। তো ওনারা আমাদের প্রত্যেকটা খুলে খুলে দেখিয়ে একদম ভালোভাবে চেক করে দিয়েছিলো। তবুও বলে রাখি এর মধ্যে আমাদের দুটো বক্সের মানে ডিনার সেট ভাঙা বেরিয়েছিলো, চেক করিয়েছিলাম বলে। তো ওটা যদি কোনো কাস্টমারের কাছে যেত তো অনেক খারাপ ব্যাপার হয়ে যেত। তো এরকমই আমরা একটার পর একটা কাজ করেছিলাম। তো প্রথমেই করেছিলাম আমরা ডেকোরেটার, ডেকোরেটারের সাথে কথাবার্তা বলে ডেকোরেটারকে ফাইনাল করেছিলাম। তারপর ডেকোরেটার হয়ে যাওয়ার পর আমাদের ফুলের কাজ ছিল, মানে ফুলের গেট দিয়ে পুরো সাজাতে হয়েছিলো ব্লকে। মানে ভিডিওর প্রথমেই আপনারা দেখেছেন যে আমরা কীভাবে আমাদের শোরুমটাকে সাজিয়েছিলাম। তো এইসব সব করা হয়েছিলো। আর আমরা ডিনার সেট আনতে আমাদের সব যারা ম্যানেজমেন্ট লেভেল লোকজন আছেন তেনারাই গিয়েছিলো। তো যাই হোক, ওখান থেকে নেওয়ার পর গাড়িতে লোড করে নিয়ে আমরা চলে আসি। তো যেটা বলছিলাম আপনাদের, এই স্কুটিটা আমাদের কাস্টমারকে গিফট করা হয়েছে। তো এই স্কুটিটা পেয়েছে, ওটা ভিডিও শেষে আপনার কাস্টমারের ছবি দেখিয়ে দেবো।
এটি পেয়েছেন নদিয়ার একটি কাস্টমার।
তো এরপরে আমরা সব একটার পর একটা কাজ করিয়ে নিই। যেমনটা আমাদের গাড়ি ডেলিভারি ছিল একান্নটা, তো সেই মতো আমরা একান্নখানা গাড়ি কোম্পানিতে অর্ডার করে আনিয়ে নিই। তো এইখানে একটার পর একটা গাড়ি সব এসে যাচ্ছিলো এবং এই সব গাড়ি যারা কুবোটা হারভেস্টার কেনেন বা কুবোটা হারভেস্টার ভালোভাবে জানেন তারা জানেন হয়তো যে কুবোটা গাড়ি এরকমভাবে আনফিটিং আসে, মানে কাটার সাইডটা কোনো ফিটিং থাকে না। তো এইগুলো আমাদের ছেলেদের দিয়ে পুরো ফিটিং করা হচ্ছিলো। এখানে ছেলেরা দেখতে পাচ্ছেন কীভাবে পরিশ্রম করছে। আর তারপরে ছিল আমাদের ফ্লেক্সের, কারণ এত বড় ফাংশানে তো ফ্লেক্স তো লাগবেই কোম্পানির অ্যাডের জন্যে। তো এইসবও মানে আমাদের প্রচুর খাটতে হয়েছিল, প্রচুর খাটতে হয়েছিল। এক একটা জিনিস আমাদের এক একজন দায়িত্ব নিয়ে সামলেছে, অনেক ভালোভাবে কাজ করেছে। এত আমাদের স্ট্যান্ডই বানাতে হয়েছে। আমাদের কুবোটার যত রকমের প্রোডাক্ট আছে, ট্র্যাক্টর, হারভেস্টার, অ্যাটাচমেন্ট, সমস্ত কিছু আমাদের এক একটা ফ্লেক্সের মধ্যে দেওয়া হয়েছিল। তো এখানে আমাদের প্রত্যেকটা ছেলে অনেক পরিশ্রম করেছে। তো এটা ছিল মানে আমাদের প্রোগ্রামের একদিন আগে। দেখতে পাচ্ছেন এখানে একটা শামিয়ানা করা হয়েছে, এখানে তখন প্যান্ডেলের কাজ চলছে, মাইকিংয়ের জন্য আমাদের বক্স এসে গেছে, ফ্যান, ইলেকট্রিকের কাজ চলছে, পুরো শোরুম কার্পেট বিছানো হয়েছিলো, সেসব কার্পেটের কাজ চলছে। মানে এসব অনেক হেভি কাজ ছিল, আপনাদের বলে বোঝাতে পারবো না আমাদের কতটা পরিশ্রম করতে হয়েছে। আপনারা হয়তো যারা এসছেন তারা দেখেছেন যে মানে মেগা ডেলিভারি ফাংশান ছিল, কোম্পানি জাপানি জাপানিরা সব এলো, কিছুক্ষণ বক্তব্য রাখলো, চলে গেল। না, এটাতে শেষ হয়নি, আমাদের এর জন্য অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক পরিশ্রম করতে হয়েছে। তো যাই হোক, তো আমরা ভেবেছিলাম হয়তো যদি ফাংশানের দিন যদি ওয়েদার খারাপ হয় অনেক খারাপ হবে। তারপরেও আমরা মিটিংয়ের আগের দিনকে একটা আমাদের ওনার যিনি ছিলেন উনি আমাদের নিয়ে একটা মিটিং নিয়ে নেয় যে কে কীভাবে কাজ করছে, কীভাবে আমরা প্ল্যান সেট আপ করবো, কেমনভাবে আমাদের কাজ করতে হবে, কীভাবে আমরা welcome জানাবো, কীভাবে কাস্টমারদের আমরা ভালোভাবে দেখবো করবো, তো এইসব সব ছিল। এরপরে আমাদের যেটা একটা ড্রেসের কথা বলা হয়েছিল, কারণ আমাদের সবাইকে ফর্মাল ড্রেস, সেই মতো আমিও সন্ধ্যেবেলায় চলে গিয়েছিলাম এম বাজার, আমাদের মেমারিতে বাস স্ট্যান্ডে যে এম বাজার হয়েছে, সো ওখানে গিয়েছিলাম, ওখানে যেয়ে একটা শপিং করে নিয়েছিলাম। তো এরপরে আমাদের চলে আসে সেই ডেলিভারি, মানে মেগা ডেলিভারি দিন, মানে এটা মেগা ডেলিভারি যেদিনকে আছে সেদিনকার এটা শ্যুট। তো আপনারা দেখতে পাচ্ছেন এক একটা গাড়ি আমরা কীভাবে সাজিয়েছি। একান্নটা গাড়ি আমাদের শোরুমের সামনে রাখা সম্ভব হয়নি, এখানে ওখানে রাখা হয়েছিল। আমাদের মানে প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে টোটাল একান্নটা ছিল, সমস্ত ব্রাঞ্চে গাড়ি নেমেছিলো সেদিনকে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন শোরুম আমাদের ফ্লেক্সের গেট ছিল, একটা ফুলের গেট ছিল। এই ফুলের গেটটা না রাতভর এরা কাজ করেছিল, মানে সারা রাত নাইটে কাজ করেছিল। এর জন্য আমাকেও সারা রাত জেগে থাকতে হয়েছিলো, শোরুমের মধ্যে আমি ছিলাম। তো এত কিছু খাটার পরে আমাদের এই অনুষ্ঠানটা আমরা ভালোভাবে সফল করতে পেরেছি। তো যারা আমার ভিডিওটা দেখছেন বা আমাদের এই মেগা ডেলিভারি দিনে এসেছেন, তো তারা প্লিজ কমেন্ট করে জানাবেন এই দিনকে আমাদের কেমন শোরুমটা সাজানো হয়েছিল এবং আমাদের প্রোগ্রামটা আপনাদের কেমন লেগেছে, আমরা এর থেকে কী করলে আরও বেটার হতো, এসব আমি চাইবো যে আপনারা একটু আমাকে কমেন্ট করে জানাবেন। তো যে বাইকটা আমাদের লটের মধ্যে দেওয়া হবে সেটাও সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে, শোরুমটা পুরো বেলুন দিয়ে পুরো সাজানো হয়েছে এবং আমাদের যে প্রত্যেকটা স্টাফ মানে ড্রেসে ছিল, আমাদেরও মানে সাদা শার্ট ছিল এবং নিচে ব্ল্যাক বা ব্লু ডার্ক কালারের একটা প্যান্ট ছিল, ফর্মাল প্যান্ট পরতে বলা হয়েছিল, মেয়েদেরও শাড়ি দিয়েছিল। তো যাই হোক, পুরো শোরুম দেখতে পাচ্ছেন কীভাবে আমরা সাজিয়েছিলাম। আর প্রত্যেক সবাই ওয়েট করছিলাম যে আমাদের কাস্টমার কখন আসবে, আমাদের কোম্পানির লোক কখন আসবে। তো এইখানে মানে যখন আমাদের প্রোগ্রাম শুরু হয়েছিলো আমি অনেক বিজি হয়ে গিয়েছিলাম, পুরোটা আমি শ্যুট করতে পারিনি। এটা যেহেতু কোম্পানির লোক যখন আসেনি তখন পর্যন্ত এটা আমি ভিডিও করতে পেরেছি। এটা ছিল আমাদের একটা ট্র্যাক্টর লঞ্চিং ছিল। তো ট্র্যাক্টর লঞ্চটা লঞ্চিং যেটা ছিল সেটা হচ্ছে কুবোটা এখন পম্পা হাইড্রোলিক একটা ফিচার্স বার করেছে, তো ওটাই আমাদের লঞ্চিং করা ছিল, ওটাও কাস্টমারদের দেখানো হয়েছে। এটা ছিল আমাদের নাইনটি নাইন ইনস্টলেশন, যেটা আমাদের লাইভ ক্যামেরার মাধ্যমে করতে হয়েছে, মানে লাইভ ক্যামেরাও আমাদের মধ্যে ছিল। দেখুন এখানে ডিসপ্লে দেখাচ্ছে, মানে কাস্টমারকে যাতে না এখানে ওখানে ছুটে বেড়াতে হয়, অনেক বেশি কাস্টমার যদি আমাদের মধ্যে হয়েছিল সেদিনকে, আমরা আশা করেছিলাম অনেকই হবে, তো কাস্টমার এখানে ওখানে ভিড় হবে, অনেক কষ্ট হবে, দেখতে পাবেন না, ওই জন্য কী ছিল আমাদের লাইভ ক্যামেরা। কাস্টমার যদি আমাদের অনুষ্ঠানে যেখানে ডিসপ্লে লাগানো হয়েছে ওর আগে চেয়ার নিয়ে বসে থাকলে আমাদের অনুষ্ঠানে কী কী হচ্ছে পুরোটা দেখতে পাবেন। ইনি আছেন আমাদের বিজয় স্যার, ইনি আমাদের নাইনটি নাইন গাড়িটা কাস্টমারদের বোঝাচ্ছিলেন যে নাইনটি নাইন যে হারভেস্টারটা আছে এটার ফিচার্স কী আছে, এইটা মানে সিক্সটি এইটের থেকে কতটা বেটার, এটা নিলে আপনাদের মধ্যে কী কী আরও ভালো বেনিফিট পাবেন, তো এটাই উনি এখানে বোঝাচ্ছিলেন। তো যাই হোক, কাস্টমারও অনেক দেখছিলো ইনস্টলেশনে। তো এই মতো অবস্থায় তখন কাস্টমার অনেক আসেনি বা এসেছিলো এদিক ওদিক ঘোরাঘুরি করছিলো আমাদের অনুষ্ঠানের, যেহেতু জাপানিজরা তখন আসেনি তো এই জন্য বাইরে ছিল। এরপর আমাদের কোম্পানি যে জাপানিজ থেকে যেসব মানে ব্যক্তিরা এসেছেন বা কুবোটা যে উচ্চকর্মীরা এসেছেন, তো তেনাদেরকে আমরা বরণ করেছিলাম। আমাদের মধ্যে ঢাকি ছিল, আরও বাচ্চারা ছিল, তো এরকমভাবে পুরো আমাদের হারভেস্টার ছিল দুটো, রোডের ওপর দুটো আমরা ট্র্যাক্টরের ট্রলিতে হারভেস্টার নিয়েছিলাম এবং মধ্যেখানে জাপানিজরা ছিল, আগে ছিল ঢাকি, তার আগে ছিল আমাদের মেয়েরা ছিল, ছোটো বাচ্চারা ছিল, তারা সব মানে জাপানিজদের আমরা ভালোভাবে বরণ করছিলাম। তো যাই হোক, ওনাদেরকে আমরা আপ্যায়ন করতে পেরেছি ভালোভাবে। ওনারা পরে আমাদের ভালোভাবে মানে যে আমরা ভালো প্রোগ্রাম করেছি এটা ওনারা জানিয়েছেন। তো কাস্টমারদের কেমন লেগেছে সেটা আমাদের মানে রিপোর্ট নেওয়া হয়নি বা জানা হয়নি, তো আপনারা পারলে একটু জানিয়ে দেবেন আমাদের কেমন লেগেছে না লেগেছে। এরপর আমাদের গেস্টরা এসে গেছিলো এবং আমাদের শোরুমের সামনে আমাদের ওনার ওনাদের মানে welcome করলেন, ওনাদের গাড়ি থেকে নামিয়ে ওনাদের মানে জানালেন, আমাদের সম্বর্ধনা জানানো হলো। আমাদের মেয়েরা কী করলো, ওনাদের একটা করে ফোঁটা দিল এবং উত্তরীয় এবং বুফে দিয়ে ওনাদের আমরা আমন্ত্রণ করলাম এবং ওনাদেরকে welcome জানালাম। তো যাই হোক, জাপানিজ ইনিও ছিলেন জাপানি, যাকে প্রথমে দেখালাম উনিও ছিলেন জাপানি, এবং আরও মানে জাপানি টোটাল ইনিও ছিলেন জাপানি, আর পেছনে যিনি আখিরা কার্টুন নিয়ে স্যার আছেন উনিও আমাদের জাপানি আছেন। তো যাই হোক, মানে এইখানে ছিল মানে জাপানের মেন আমাদের গেস্ট ছিল কুবোটা, যে জাপানিজ কোম্পানি, তো জাপানের গেস্ট আমাদের মেন এখানে আনা হয়েছিল এবং এর জন্যই এত কিছু আমরা করেছিলাম। তো যাই হোক, ওনারা এলেন এবং ওনাদের বরণ করা হলো। আমাদের মানে এখানে জানানো হয়েছিলো নিউজ চ্যানেল, আমাদের যে লোকাল নিউজ চ্যানেল বা যারা বড় বড় ইউটিউবার আছেন তাদেরকেও ডাকা হয়েছিল যে আমাদের এইখানে মানে প্রোগ্রামটা হবে, ওনাদের ইনভাইট করেছিলাম। তো ওনারাও এসেছিলেন। যাই হোক, ওনারাও মানে ভিডিও নিতে পেরেছেন, করেছেন। তো তারপরে আমাদের স্যার বলেন যে আমাদের আপনারা হচ্ছেন আমাদের স্পেশাল গেস্ট, আর আমাদের গেস্ট আরও আছে, সেটা হচ্ছে আমাদের কাস্টমার, কারণ ওনাদের নিয়ে আমরা চলি, ওনাদের জন্যই আমাদের এত কিছু, আমরা এত এগোতে পেরেছি বা আমাদের কোম্পানি চলে। তো ওনাদেরকে আমরা যখন প্রথম ফুল ছুঁড়ে বরণ করি, তারপর ওনাদেরকে আমরা বলি যে কাস্টমারকে আপনারা ফুল ছুঁড়ে একটু আপ্যায়ন করিয়ে নিন। তো ওনারাও সেই মতো দেখুন ওনারা কীভাবে ছুটছেন। যাই হোক, এটা ইন্ডিয়ান লোক হলে আমরা যেভাবে দিই, আর এনারা জাপানিজ ছিল, এনারা দেখতে পাচ্ছেন কীভাবে এরা ছুটছে করছে। তো যাই হোক, মানে এইভাবে ওনাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম, ওনারাও খুব খুশি হয়েছিলেন, যেহেতু এরকমভাবে ওনারা এর আগে কখনও করেনি। আর এখন যেহেতু ঢাকি দেখে ওনারা আরও অনেক উৎসাহিত হয়েছিলেন যে এই জিনিসটা কেমন, মানে এটা যে এ পশ্চিমবাংলার জন্য ঢাকি অনেক বেস্ট, অনেক ফেভারিট, মানে যেহেতু দুর্গা পুজো ছিল, তো এই টাইমে দুর্গা পুজো মানেই আমাদের ঢাকের, মানে ঢাকের তালেই আমাদের সব নাচ গান হয়। তো যাই হোক, তো ওনারাও দেখেছিলো যে হ্যাঁ দুর্গা পুজোয়।